আসসালামু আলাইকুম, প্রিন্স হেল্পলাইনে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের কাছে আজকে একটি প্রিন্টার এসেছে, Brother M F C J two double three zero D W. এটা একটি অল ইন ওয়ান প্রিন্টার, খুবই পাওয়ারফুল প্রিন্টার। এই প্রিন্টারটির প্রবলেম হচ্ছে হলো প্রিন্টারটিতে কালার আসে না। এই প্রিন্টারটির প্রবলেম হচ্ছে প্রিন্টারটির কালার আসে না, এই হলো তার প্রবলেম। কার্টিজগুলোতে কালার নেই। এখন আমরা আপনাদেরকে দেখাবো এই কার্টিজগুলোতে কিভাবে রিফিল করতে হয়, সেই জিনিসটি আমরা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা প্রথমত কার্টিজটিকে বের করে নিব। এই হলো চারটা কার্টিজ, এগুলো হলো অরিজিনাল চারটা কার্টিজ। এগুলোর মধ্যে আমরা কার্টিজগুলো রিফিল করব। গ্রাহক আমাদেরকে এই প্রিন্টারটি রিফিল করার দায়িত্ব দিয়েছে, তো আমরা আপনাদেরকে দেখাবো এটা কিভাবে রিফিল করতে হয়। চলেন আমরা আপনাকে দেখাই কার্টিজগুলো খুলতে হবে কিভাবে। এই যে লক, এক দুই তিন চার। কিভাবে রিফিল করতে হবে সেটা আমরা আপনাকে এখন দেখিয়ে দেব। এখন এখন আপনারা দেখবেন আমরা কিভাবে আমাদের এই ব্রাদার্সের যে কার্টিজগুলো আছে এগুলো আমরা রিফিল করি। তো প্রথমে আপনাদেরকে দেখাবো, এই যে ব্রাদার অরিজিনাল কালিগুলো নেওয়া আছে, আমরা দেখাবো ব্ল্যাক কালিটা কিভাবে আমরা রিফিল করব। আমরা ব্ল্যাক কালি সবার শেষে নিব, যেহেতু আমাদের একটাই সিরিজ, তাই প্রথমে আমরা শুরু করব ইয়েলো দিয়ে। খুব অল্প করে কালি নিতে হবে। আমরা এটা অল্প করে কালি নিয়ে নিলাম, আমরা অল্প করে কালি নিয়ে নিচ্ছি। এই যে কার্টিসের যে ছিদ্রটা আছে এখান দিয়ে, এটাকে বলে কার্টিসের নজেল, ইঙ্ক নজেল। এটার ভিতরে আমরা সিরিজটাকে পুশ করে দিয়ে আস্তে আস্তে করে আমরা এখানে কালিগুলো এই যে রিফিল করে দিলাম। জাস্ট এই যে আমাদের ব্রাদার্সের ইয়েলো কার্টিসটি রিফিল হয়ে গেছে। এখন আমরা ম্যাজেন্টা কালার যেটা আছে সেটা আমরা এখন রিফিল করব।
আমরা অল্প কালি নিয়ে নেব। আপনারা সবসময় একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত কালি রিফিল করা কোনো প্রিন্টার বা কার্টিসের জন্য ভালো নয়, সেটা আরও বিপদ ডেকে নিয়ে আসতে পারে প্রিন্টারের জন্য। এই যে আমরা আস্তে আস্তে করে আমরা কার্টিসের ভিতরে দিয়ে দিলাম। আমাদের ম্যাজেন্টা কার্টিসটিও রিফিল হয়ে গেছে। এখন আমরা সাইন কার্টিসটি নিয়ে নিব। আমাদের সাইন কার্টিসটি রিফিল হয়ে গেছে। এখন আমরা ব্ল্যাক কার্টিসটি রিফিল করে নেব। আমাদের ব্ল্যাক কার্টিসগুলো রিফিল কমপ্লিট। ওকে, আমরা এখন প্রিন্টারে কার্টিসগুলো এখন ইনস্টলেশন করে দিব। Black, yellow, sign, magenta. Front কাভারটা close করে দিলাম। এখন আমরা এটাকে একটু ক্লিনিং দিয়ে দিব। Maintenance, print head nozzle, all strong and start. বাস, এইভাবেই আপনারা আপনাদের এই প্রিন্টারটি, ব্রাদার প্রিন্টারটিতে কার্টিজগুলো সহজেই রিফিল করে নিতে পারবেন। আর তাছাড়াও যদি আপনাদের কখনো যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার নিয়ে যদি সার্ভিসিং কোনো তথ্য বা হেল্প আমাদের জন্য প্রয়োজন পড়ে, তাহলে আপনারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা আপনাকে চেষ্টা করব ওই প্রিন্টারের সমস্যা শুনে সমাধানের সঠিক তথ্য আপনাদের কাছে তুলে ধরার জন্য। আজকে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।